প্রিয় দর্শকগণ, Assalamu Alaikum. আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আমার এই চ্যানেল থেকে আমি বিভিন্ন কবিরাজি বিষয়ে জিনিস দেখিয়ে থাকি। তো এখন একটা জিনিস দেখাবো আপনাদের, তো এই জন্য মূলত আজকের ভিডিওটি করা। তো আজকে যে জিনিসটা দেখাবো, একজন মাটি সিঁদুর চিনে না, বলল যে আমি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু মাটি সিঁদুর পাইলাম না। তো ভাবলাম যে মাটি সিঁদুর কি একটু আপনাদের দেখাবো। এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন যে একটা কুটো থেকে বের করছি, এই হলো আপনার মাটি সিঁদুর। জানি না আর কোনো কালার আছে কিনা, তো আমার কাছে এই কালারটা আছে। তো দেখতে পেয়েছেন মাটি সিঁদুর। আর দ্বিতীয়ত কথা হচ্ছে মাটি সিঁদুর এগুলো কবিরাজি কাজে লাগে, এগুলো দিয়ে আবার জানি না বিয়ের কাজে লাগাই কিনা, তবে এগুলো কবিরাজি বেশ কিছু কাজে লাগে। আর তো এই একটা প্যাকেট দেখতে পারছেন, এই জিনিসটা একজনটা দিব, তাই মূলত প্যাকেটটা বের করে রেখেছিলাম। তো আর আপনাদের যদি কোনো কবিরাজি কোনো জিনিস লাগে তাহলে আপনারা আমার এই নাম্বারে imo Whatsapp আছে, যোগাযোগ করতে পারেন।